তো বন্ধুরা, বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গাগুলো একটু দেখিয়ে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আমরা যদি এই মুহূর্তে তাকাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে চাকুলিয়ার দিক থেকে অর্থাৎ ঝাড়গ্রামের দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত চলছে কিংবা একটু পরে হবে এরকম ধরনের একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে একেবারে যে নেই তাও নয়, কিন্তু দু একটা জায়গাতে যেমন নিউ টাউনের দিক থেকে একটু দেখা যাচ্ছে হালকা মতন বৃষ্টি হতে পারে বা চলছে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, যদিও হতে পারে। আমরা সম্ভাবনার দিকে যদি তাকাই যে এই মুহূর্তে কোথায় কীরকম বৃষ্টি চলছে, তাতে করে আমরা পাচ্ছি যেটা বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে এই মুহূর্তে কোথাও হচ্ছে না, রাউরকেলার দিক থেকে চলছে। ওভারঅল আমরা পাচ্ছি যেটা উড়িষ্যার দিক থেকে এবং উড়িষ্যার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের একটু একটু চলছে, বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আমরা উড়িষ্যার দিক থেকে, উড়িষ্যা শুধু শুধু উড়িষ্যা নয়, উড়িষ্যার সঙ্গে মধ্যপ্রদেশের দিক থেকেও রয়েছে বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু এলাকা রয়েছে। তো ওভারঅল আমি আর যাচ্ছি না সেই জায়গাতে। তো বৃষ্টিপাতের মোডে আবার চলে যাচ্ছি এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখলাম যেটা যে বৃষ্টিপাত যেমন রয়েছে, এবারে একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে বোঝা যাবে যে কবে নাগাদ বৃষ্টিপাতটা সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা এগিয়ে এগিয়ে গেলাম, আজকে রাত্রি আটটার দিকে বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে, এবং কোথায় সেটা ঝাড়গ্রামের দিক থেকে সম্ভাবনা রয়েছে, চাকুলিয়া, ঝাড়গ্রাম ওভারঅল গোটা চারিদিকেই। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, হতে পারে মেদিনীপুরের টাউনের দিক থেকে একটু একটু হতে পারে। পাশাপাশি গোপীবল্লভপুরের দিক থেকে সম্ভাবনা পাচ্ছি আমরা, শিলদা, বিনপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি আটটার পরে পরে। বাকি অন্যান্য কোনো এলাকায় খুব একটা এই সময় সম্ভাবনা নেই। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখব খড়গপুরের দিক থেকেও দু এক পশলা বৃষ্টিপাত পড়তে পারে। দেখুন, আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যে আর সম্ভাবনা নেই। তবে এবারে যেটা দেখতে পাচ্ছি, কালকে সকাল আটটার দিকে দেখলাম, কালকে আজকে রাত্রি আটটার দিকে বৃষ্টিপাত দেখলাম। এবারে কালকে আমরা প্রবেশ করেছি অর্থাৎ চার তারিখে, চার তারিখে সম্ভাবনা কীরকম কি রয়েছে। তো চার তারিখে বেলা বারোটার দিক করে পর্যন্ত আমরা এগিয়ে গেলাম, তারপরে বেলা বারোটার পরে পরে আস্তে আস্তে মেঘ সাজতে শুরু করবে এবং তিনটের দিক করে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যেটা রয়েছে, পুরুলিয়ার দিক থেকে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, তার সঙ্গে মুড়ির দিক থেকে, মুড়ি জংশনের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দু একটা সাইডে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তা এছাড়াও রয়েছে ত্রিপুরার দিক থেকে হালকা ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু কালকেও আমরা দেখতে পেলাম না। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে বেলা পাঁচটার দিক করেও কিন্তু সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পেলাম না অর্থাৎ বৃষ্টিপাত। তো বৃষ্টিপাতটা কিন্তু যেটা বলছিলাম মোটামুটি হবে একটু শেষের দিকে, অর্থাৎ এই সপ্তাহে হয়তো হবে না, পরের সপ্তাহের দিকে সম্ভাবনা রয়েছে।
দেখুন পাঁচ তারিখে যখন প্রবেশ করছি আমরা পাচ্ছি যেটা সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। সিলেট এছাড়াও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা পাঁচ তারিখে খুলনা বরিশালের সাইডে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকা, কুমিল্লা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরপর দ্রুততার সঙ্গে একটু এগিয়ে যাব, কারণ বাকিগুলো বলবো না, কারণ এগুলো আবার পরিবর্তন হবে, যে কারণে বলছি না। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা গোটা এপ্রিল মাস জুড়েই কিন্তু একটু আধটু ছিটেফোঁটা বৃষ্টিপাত টুকটাক হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতেই। তো ওভারঅল দেখা যাচ্ছে দশ তারিখের পরে পরে বৃষ্টিপাত একটু বাড়বে, এগারো তারিখেও বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দশ তারিখে এগারো তারিখের পরে পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। এবার আমরা তাকাবো একটু দমকা বাতাসের দিকে। দেখুন বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু এখন দমকা বাতাসও কিন্তু ভয়ঙ্কর জায়গায় থাকে। যেমন আজকে যদি আমরা দেখি, আজকেও কিন্তু দমকা বাতাস ভয়ঙ্কর লেভেলেরই হয়েছে ধানবাদের দিক থেকে। এই মুহূর্তে এখন চলছে দেখতে পাচ্ছি। ধানবাদের দিকে যদি ঝড়ের পরিমাণটা আমরা যদি দেখি, একটু পিছিয়ে যাচ্ছি, দেখুন ধানবাদের দিকে ঝড়ের পরিমাণটা দেখতে পাচ্ছেন বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, বাহান্ন কেন ষাট কিলোমিটার পর্যন্ত দেখাচ্ছে প্রতি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে বোকারোর দিক থেকে, এবং তার বেশ কিছুটা অংশ বা প্রভাব পড়েছে পুরুলিয়ার দিক থেকে। তো পুরুলিয়ার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আজকে ঝড় পেয়েছেন কিনা, এবং আটটার দিকেও কিন্তু ঝড় পাবেন আজকে। পাশাপাশি আমরা পাচ্ছি যারা চাকুলিয়া অর্থাৎ ঝাড়গ্রামের দিক দিকেও বৃষ্টি যেমন বললাম, তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে আটটা দশটার দিক করে। এবার এখানে আটটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন আটটা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা বেলা এই ভোর তিনটের দিকে যখন প্রবেশ করলাম, ভোর তিনটে চারটের দিকে, তখন আমরা পাচ্ছি এদিকে বহরমপুরের দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় একটু দমকা বাতাস দেবে, এবং তার পরিমাণটা প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া রয়েছে। আর আরেকটু যদি এগিয়ে যায় এবং গোটা পাঁচ তারিখটা যদি দেখে নিই যে পাঁচ তারিখে কি সম্ভাবনা রয়েছে, তো দেখুন পাঁচ তারিখ হলো না, চার তারিখটা, তো একটু এগিয়ে যাচ্ছি এবং দেখবো যে চার তারিখে কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো চার তারিখে দেখা যাচ্ছে যেটা এখনো পর্যন্ত অর্থাৎ বেলা একটা পর্যন্ত সম্ভাবনা সেভাবে পাওয়া যাচ্ছে না। তিনটের দিক করে একটু শিলিগুড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে, এবং পশ্চিম বর্ধমানের দিক থেকে সন্ধ্যে সাতটার দিক করে একটু একটু সম্ভাবনা রয়েছে, তবে হালকা ঝোড়ো হাওয়া দেবে, খুব বেশি ঝোড়ো হাওয়া কিন্তু দেবে না। ওভারঅল দেখা গেল যেটা কালকে বৃষ্টি এবং তার সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া দেবে, এছাড়া কিন্তু কিছু নেই। তো পুরোটাই বলে দিলাম, আর আপাতত বলছি না, এবার কালকে বাকিটা বলে দেবো, বাকি দিনগুলোতে কী কী রয়েছে বা থাকতে পারে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট যেটা বলছে, তিন চার দু হাজার পঁচিশ সাউথ বেঙ্গলের প্রথমে রিপোর্ট আমরা দেখছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্ট। সেখানে যেটা বলা হচ্ছে চার তারিখ অর্থাৎ কালকের জন্য হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। আমরা কিন্তু সবকটা জেলাতেই পাচ্ছি, আর নামগুলো বললাম না। প্রত্যেকটা জেলাতেই কিন্তু কালকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকেও কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে রয়েছে বাঁকুড়া, তার সঙ্গে রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু আজকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পাঁচ তারিখে কিন্তু আমরা খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। পাঁচ তারিখে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে বলছে, কোথাও আমরা সেভাবে কিছু পাচ্ছি না। পাঁচ তারিখটা পুরোটাই শুষ্ক শুকনো যাবে। তবে ছ তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত টুকটাক শুরু হবে এবং সাত তারিখ থেকে জোরদার শুরু হবে। তো সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ এই তিনটে দিন কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়া এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া সবকিছু সম্ভাবনাই রয়েছে। আমরা সতর্কতার দিকে ডাইরেক্ট চলে যাচ্ছি। দেখুন, সতর্কতার দিকে যদি চলে যাই তো আমরা কালকের জন্য দিনের জন্য যেটা পাচ্ছি, কালকের জন্য কি রয়েছে সতর্কতা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বাজ পড়বে এবং তার সঙ্গে দমকা বাতাস দেবে, যার পরিমাণ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং তার সঙ্গে বৃষ্টি হবে, শিলাবৃষ্টি হতে পারে। তো এরকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং কালকের সতর্কতা প্রত্যেকটা জেলাতেই দেওয়া রয়েছে। আর আজকে সতর্কতা দেওয়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই কটা জেলায় আপাতত দেখতে পাচ্ছি। এছাড়াও রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই কটা জেলাতে কিন্তু আজকের জন্য সতর্কতা রয়েছে। এবং কালকের জন্য সতর্কতা যেটা রয়েছে প্রত্যেকটা জেলাতে, গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বাজ পড়া, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টি, সব রকম সতর্কতাই কিন্তু দেওয়া রয়েছে। আর মৎস্যজীবীদের জন্য আপাতত কোনো রকম সতর্কতা নেই, কারণ যেটা দেবে সেটা দমকা বাতাস, কালবৈশাখীর জলঝড় আর কি, আর সমুদ্রে কিন্তু সেরকম কোনো প্রভাব নেই। তো এবার আমরা তাকাবো যে উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। তিন চার তিন চার দু হাজার পঁচিশ আজকের ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। সম্ভাবনা যেটা রয়েছে পাঁচ তারিখে সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে, আর কোথাও সম্ভাবনা পাচ্ছি না আমরা। তবে ছ তারিখ থেকে শুরু করে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, ন তারিখ পর্যন্ত হালকা বৃষ্টি, তার সঙ্গে বাজ পড়বে, সব রকম সতর্কতা কিন্তু দেওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতা আমরা কালকে বলেছিলাম যে সতর্কতা কিন্তু উত্তরবঙ্গে আমরা যেভাবে দেখলাম পেয়ে যাব সতর্কতা। দেখুন ছ তারিখ সাত তারিখ সতর্কতা দেওয়া রয়েছে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাজ পড়বে, তার সঙ্গে বৃষ্টি হবে, সব রকম সতর্কতাই রয়েছে। এবং এই যে সতর্কতা যেটা দেখছি আমরা, এই সতর্কতা কিন্তু বাকি জেলাগুলোতে দেওয়া নেই, বাকি দিনগুলোতে দেওয়া নেই, যেমন আট তারিখ ন তারিখ দেওয়া নেই, এগুলো কিন্তু সতর্কতা আসবে পরবর্তীকালে। কারণ আমরা উইন্ডিতে যেটা দেখলাম দেখেছিলাম গত দিন, বেশ ভালো মাত্রায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটা সারা দিনের দেখি তো দেখতে পাওয়া যাবে যেটা যে উত্তরবঙ্গে দেখুন পাঁচ তারিখ, আমরা যদি আট তারিখ থেকে এগিয়ে যাই, ছ তারিখে সামান্য বৃষ্টি ছিটে ফোটা হবে হয়তো, আট তারিখ থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে বৃষ্টিপাত হবে, কার্শিয়াংয়ে বৃষ্টিপাত হবে, এছাড়াও কিন্তু নকশালবাড়ি, শিলিগুড়ি এই সমস্ত সাইডেও বৃষ্টিপাত হবে, সেরকম রয়েছে। তুলনামূলকভাবে কিন্তু আট তারিখে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু এতটা নেই, উত্তরবঙ্গে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এবং ন তারিখে যদি আমরা তাকাই, ন তারিখে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের চারিদিক থেকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, গোটা উত্তরবঙ্গ জুড়েই বলা যায় এক প্রকার। তো এগুলো পরবর্তীকালে আবার বলে দেবো যে কবে কবে হবে, কারণ এখন যেটা দেখাচ্ছে এটা পরবর্তীকালে পাল্টে যেতে পারে। দশ তারিখ থেকে আপনি ধরে চলতে পারেন ভয়ঙ্কর লেভেলে জলঝড় বৃষ্টি চলতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। দশ তারিখ, এগারো তারিখ মোটামুটিভাবে কয়েকটা দিন চলবে। বারো তারিখেও রয়েছে একই রকম অবস্থা। আর দেখছি আপাতত তেরো তারিখে কি সম্ভাবনা, তেরো তারিখেও হালকা চলবে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা তিনটে দিন ভালো মতন সম্ভাবনা রয়েছে এবং তারপরে আবারও ষোলো তারিখ, সতেরো তারিখ ওভারঅল বলা যেতে পারে যে গোটা এপ্রিল মাস জুড়েই কিন্তু দুর্যোগের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে, সেরকমই কিন্তু উইন্ডি বলছে অন্ততপক্ষে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একদম সঠিক খবর পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। আর যদি আপনি চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।